Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, উপরাষ্ট্রপতি নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে গতকালই এবং প্রত্যাশা মতোই NDA প্রার্থী সিপি রাধাকৃষ্ণন ভারতের নতুন উপরাষ্ট্রপদে নির্বাচিত হয়েছেন। তা সত্ত্বেও মঙ্গলবারের ফলাফল সবাইকে অবাক করে দিয়েছে, কারণ রাধাকৃষ্ণন প্রত্যাশার চেয়েও অন্তত 14টি ভোট বেশি পেয়েছেন। ভারতীয় জনতা পার্টির দাবি, বিরোধী দলের অনেক সাংসদ NDA প্রার্থীকে ক্রস ভোট করে সমর্থন করেছেন। একই সঙ্গে বিরোধীদের পক্ষ থেকে এখনও কোনো এই বিষয়ে প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রাধাকৃষ্ণন মোট 452টি ভোট পেয়েছিলেন। এদিকে NDA-র সাংসদদের সংখ্যা 427। অপরদিকে জগনমোহন রেড্ডির নেতৃত্বে YSRCP-র 11 জন সাংসদও NDA প্রার্থীকে সমর্থন করেছিলেন। তবে এরপরও আরও অতিরিক্ত 14টি ভোট পান রাধাকৃষ্ণন, যা নিয়ে এখন দিল্লির রাজনৈতিক মহলে আলোচনা, জল্পনা কল্পনা তুঙ্গে। বিরোধী জোটের প্রার্থী সুদর্শন রেড্ডি প্রাপ্ত 15টি ভোটকে আবার অবৈধ বলে বিবেচনা করা হয়েছিল। রাজ্যসভার সেক্রেটারি জেনারেল এবং রিটার্নিং অফিসার, পিসি বলা যেতে পারে, সেই ফলাফল ঘোষণা করেছিলেন যে মোট 98.2% ভোটদান রেকর্ড করা হয়েছে। তিনি বলেছিলেন যে এই নির্বাচনে ইলেকটোরাল কলেজের মোট 781 জন সাংসদদের মধ্যে 767 জন একটা পোস্টাল ব্যালট সহ ভোট দিয়েছিলেন। এর মধ্যে 15টি ভোট অবৈধ ঘোষণা করা হয়েছিল। উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য ইলেকটোরাল কলেজে রাজ্যসভার 233 জন নির্বাচন বা নির্বাচিত সদস্য, বর্তমানে পাঁচটি আসন শূন্য, এবং 12 জন মনোনীত সদস্য এবং লোকসভার 543 জন নির্বাচিত সদস্য একটি আসন বর্তমানে শূন্য আছেন। ইলেকটোরাল কলেজের মোট 788 জন সদস্য রয়েছে, বর্তমানে 781। বিজু জনতা দল বিজেডি, ভারত রাষ্ট্র সমিতি BRS এবং শিরোমণি আকালি দল SAD ভোটদান থেকে বিরত ছিল। এই আবহে কারা ক্রস ভোট করেছে সেই বিষয়ে ঝাড়খণ্ড ও মহারাষ্ট্র সহ কয়েকটি রাজ্যের বিরোধী সাংসদরা ক্রস ভোট দিয়েছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। বিজেপির এক নেতা সংবাদপত্রকে বলেন, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের বিরোধী সাংসদদের অনেকে NDA-র প্রার্থীর দিকে ঝুঁকেছিলেন। উল্লেখ্য, CP Radhakrishnan এই দুই রাজ্যে রাজ্যপাল হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। এদিকে বিরোধী জোটের কিছু নেতা এই ক্রস ভোটের জন্য আম আদমি পার্টি ও শিবসেনাকে দোষারোপ করছে, যদিও দুই দলই এই অভিযোগ অস্বীকার করেছে। অপরদিকে রাধাকৃষ্ণনকে ভোট দেওয়া সমস্ত সাংসদদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন লোকসভায় বিজেপির chief in whip Sanjay Jaiswal. তিনি বলেছেন, বিরোধী শিবিরের প্রায় 40 জন সাংসদ তাদের বিবেকের কথা শুনে NDA-র উপরাষ্ট্রপতি প্রার্থী রাধাকৃষ্ণনকে সমর্থন করেছিলেন। আমরা তাদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।